Ranis and Maharanis and রাজকন্যাস, তো চারজন এরকম আছে যাদেরকে নিয়ে মেনলি শোটা। শুধু কোনো একটা জেন্ডার দিয়ে তো চলে না, তাই আমরা ওই ফাঁকে ফোকরে যেটুকু ওরা জায়গা ছেড়ে রেখেছে
আচ্ছা, তাই নাকি?
সেইটুকু জায়গার মধ্যে আমাদের একটু একটু করে অভিরূপ জায়গা দিয়েছে।
আমাদের এই সিরিজটাতে রানী আর রানার খুবই মানে আন্তরিক সম্পর্ক। আমাদের we are very intimate in this story.
আচ্ছা
কিন্তু এই কালীপটকাগুলো ফাটছে কিন্তু রানার জন্য। এই আগুনটা কিন্তু কালীপটকাতে রানাই ধরিয়ে দিচ্ছে।
মানে ওরা কালীপটকা না
আচ্ছা, সলতেতে আগুন তুমিই দিচ্ছ।
হ্যাঁ, না
না, সলতেতে আগুন আমি দিচ্ছি না, আমি রাদার ওরা যদি কালীপটকা হয় তাহলে আমি মানে চকলেট বম না দোদমা সেটা দেখতে পাবো,
সেটা দেখতে হবে।
ও ওকে, আচ্ছা
মানে কালীপটকাকে ফাটতে হচ্ছে রানার জন্য।
আচ্ছা আচ্ছা।
23 তারিখে।
অনির্বাণ কিন্তু খুব ভালো নাচ করেছে, হ্যাঁ গানটাতে, এটা কিন্তু ঠিক কথা।
এবারে আর কালী পুজোয় কালী পটকা কিনতে হবে না, আপনাদের টিভির পর্দায় কালী পটকা এবার ফাটবে Zee5 এর দরুন, কারণ কি কালী পটকা আসছে 23শে জানুয়ারি। তা আমার সাথে এখন রয়েছে রানা এবং রানী। টোটোর মধ্যে বসেই আমরা ইন্টারভিউটা নিয়ে নি নাকি?
ইয়েও একদম।
কি হচ্ছে এখন বলো? প্রথমে হ্যাপি নিউ ইয়ার, বছরের শুরুতে দেখো
Happy new year.
Happy new year.
Kali Patka নিয়ে কি বলবে প্রথমেই রানা এবং রানী?
তুমি বলো না, রানা বলুক।
Kalipatka is all about Ranis and Maharanis and রাজকন্যাস। তো চারজন এরকম আছে যাদেরকে নিয়ে মেনলি শোটা। তো এমনিতে তো সোসাইটিতে শুধু কোনো একটা জেন্ডার দিয়ে তো চলে না, তাই আমরা ওই ফাঁকে ফোকরে যেটুকু ওরা জায়গা ছেড়ে রেখেছে
আচ্ছা, তাই নাকি?
সেইটুকু জায়গার মধ্যে আমাদের একটু একটু করে অভিরূপ জায়গা দিয়েছে। তো আমরা সেখানে ঢুকেছি এবং খুবই হ্যাপিলি পার্টিসিপেট করেছি। জোকস অ্যাপার্ট, এটা একটা খুব নতুন ধরনের শো, আমি তো বাংলাতে এরকম দেখিনি।
আমিও দেখিনি এর আগে।
এবং ট্রেলার বেরিয়েছে, লোকজন তার আগে প্রমোশনাল সং যেটা হয়েছে সেইটা খুব পছন্দ করেছে।
হুম হুম
আমার ক্যারেক্টারটা নিয়ে আমি খুব বেশি বলতে চাই না, দেখে বুঝেছো যে কোন স্ট্যাটাস থেকে বিলং করে এদের ক্যারেক্টারগুলো এবং আমার ক্যারেক্টারও।
হুম, একদমই।
তো তাদের ইকুয়েশন কি এই চারজন, আমি এইটুকু শুধু বলে রাখতে পারি যে এদের চারজনের সাথেই একটা যোগ আছে রানার, হ্যাঁ, কিন্তু সেটা কিভাবে, কখন, কার সাথে কীরকম, সেইগুলো পরে আমরা, কিন্তু এরম ক্যারেক্টার যে আমাকে প্লে করতে অভিরূপ দিয়েছে তার জন্য আমি অভিরূপের কাছে গ্রেটফুল।
আচ্ছা, সেটা তো আমরা দেখলেই জানতে পারবো।
কারণ আমাদের প্রত্যেকেরই তো প্রাইমারিলি এক ধরনের একটা ইমেজ থাকে, তো আমাদের সবারই মোটামুটি ইমেজ একটা হচ্ছে তোমার শহুরে, হ্যাঁ, আরবান, একটু সফিস্টিকেটেড, পড়াশুনো জানা, ওই স্ট্যাটাসের কোনো না কোনো ক্যারেক্টার প্রাইমারিলি।
হুম
তো তাদের সবাইকে তুলে এনে ও যে এরকম একটা জায়গায়, এবং আমাদেরও কিন্তু আননোন টেরেন এটা, মানে আমরাও তো এই লাইফগুলো কখনো বাঁচিনি, হ্যাঁ হয়তো একটু একটু করে দেখা, কিন্তু সেটা করবার যে একটা স্কোপ পেয়েছি তার জন্যে খুব খুশি।
হ্যাঁ, একদমই তাই। এবার একটু রানী বলুক, রানী টোটো চালিয়ে রানাকে তো তুলে নিলেই, তাছাড়া আর কি করছো একটু যদি
হ্যাঁ, কারেক্ট,
রানী রানী তুলে নিল মানে রানা সারেন্ডার করলো।
বলো কালীপটকাতে।
একদম। আর কি করবে, আমাদের এই সিরিজটাতে রানী আর রানার খুবই মানে আন্তরিক সম্পর্ক আমাদের। We are very intimate in this story.
আচ্ছা
এত আমরা লিঙ্কড একে অপরের সঙ্গে।
এবং গানের মধ্যে ও যে এক জায়গায় বলেছে কাজল অবতার, সেটার
হ্যাঁ, একদমই,
অ্যাকচুয়ালি সিগনিফিকেন্সটা কোথায় সেটা রানার সাথে বুঝতে পারা যাবে।
সেটাও রানার সাথেই বুঝতে পারবে। মানে আমি দিনে রানী, রাতে কাজল, এই কাজলটা রানার সঙ্গেই কি বলবো দেখা যায়। কালীপটকা তো ফাটছে, আমরা চারজন কালীপটকা, শ্রীমা, রানী, রিঙ্কু, মিনতি, কিন্তু এই কালীপটকাগুলো ফাটছে কিন্তু রানার জন্য। এই আগুনটা কিন্তু কালীপটকাতে রানাই ধরিয়ে দিচ্ছে।
মানে ওরা কালীপটকা না
আচ্ছা, সলতেতে আগুন তুমিই দিচ্ছ।
হ্যাঁ, না
না সলতেতে আগুন আমি দিচ্ছি না, আমি রাদার ওরা যদি কালীপাটকা হয় তাহলে আমি মানে চকলেট বম না দোদমা সেটা দেখতে পাবো।
সেটা দেখতে হবে, মানে কালীপটকাকে ফাটতে হচ্ছে রানার জন্য।
ও ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং। আর যেটা অনির্বাণদা বললো যে আমাদের কাউকেই অডিয়েন্স এইরকম ভাবে আগে দেখেনি। অনির্বাণদা তো একেনদা, মানে একেন বাবু এত ফেমাস একটা ক্যারেক্টার, এই পোর্ট্রে থেকে, এই ইমেজটা থেকে বেরিয়ে এসে অনির্বাণদা যেটা করেছে, যেটা যখন অডিয়েন্স দেখবে, I think you are going to be flabbergasted and you will not realize কি আরে এটা একেন বাবু।
হুম,
মানে হ্যাঁ
এটা আমাদের প্রত্যেকের জন্যে, মানে আমাদের প্রত্যেকেরকে যেরম
হ্যাঁ,
হ্যাঁ,
ভাবে চেনে আর কি, সেটা তো সেটা খুব সারপ্রাইজড হবে।
খুবই খুবই খুবই, মানে আমাকে তো এই ধরনের পার্ট কেউ অফারই করে না, যে বস্তিতে থাকে বা এভাবে কথা বলে বা টোটো চালায়, because ও তো খুব সফিস্টিকেটেড শ্রুতি, তো ওকে তো এরকম চরিত্রে ভাবাই যায় না।
আচ্ছা, হ্যাঁ,
সো আমি সত্যি খুবই থ্যাঙ্কফুল অভিরূপের কাছে আর জি এর কাছে, ভিক্টর রুষা যে এরকম একটা প্রজেক্টকে ওরা গ্রিন লাইট করেছে, ওরা সাহসটা দেখিয়েছে যে ওরা এটা বানাবে।
হুম,
শুধু বাংলায় নয়, ইভেন ন্যাশনালিও আমরা দেখি না এই ধরনের কাজ যেখানে মেয়েদের একদম আনঅ্যাবাশডলি দেখানো হচ্ছে।
একদমই তাই।
Because আমরা যখনই এরকম পার্ট দেখি যেখানে অ্যাকশন আছে, একটু গালাগাল আছে ল্যাঙ্গুয়েজে, বা যারা গল্পের মেন ন্যারেটিভটা নিয়ে যাচ্ছে, সবসময় পুরুষদেরই ওই পার্টগুলো দিয়ে দেওয়া হয়।
হুম,
যদি কোনো মহিলা চরিত্র থাকে তাহলে সে অটো চালকের বউয়ের পার্টটা করবে, আর হ্যাঁ টোটো চালকটা হবে না।
কিন্তু টোটো চালকটা হবে না।
তো সেই জিনিসটার জন্য I am very grateful যে এই অপরচুনিটিটা আমাদের দেওয়া হয়েছে।
হুম,
আর আমরা তো হেভি মজা করে কাজ করেছি খুবই।
হ্যাঁ, খুব মজা, খুবই মজা। মানে যার যেটুকু সময় মানে আমাদের ইন্টারাকশনের জায়গা ছিল, মানে খুবই মজা করে একটা মানে বাঞ্চ অফ ফ্রেন্ডস একসাথে কাজ করলে যেরকম হয় সেরকম হয়েছে।
হ্যাঁ, একদমই।
আচ্ছা, আমরা তো শ্রুতিদিকে দেখলামই যে টোটো চালাচ্ছে, মানে চালানোটা শিখেছে, কতদিনে শেখা হয়েছে?
এটা আমার শিখতে প্রপারলি লেগেছে 5 দিন মতন। টোটো চালানোটা খুব ডিফিকাল্ট নয় অ্যাকচুয়ালি, তুমি চাইলে তুমিও শিখতে পারো।
আচ্ছা,
এখন দেখো ট্রাই করে তুমিও পারবে।
ট্রাই করে দেখতে হবে তাহলে। তাহলে অনির্বাণদা, তুমি কি ট্রাই করে দেখবে নাকি একবার? নাকি একবার চালানো হয়েছে জীবনে? চালাতে চাও একবার?
টোটো না, টোটো চালাইনি কখনো, তবে টোটো এরকম ফিল্মের কারণে অনেককে দেখেছি খুব, ও যেটা বললো যে খুব চট করে যারা বেসিক
হুম।
হ্যাঁ
ড্রাইভিংটা জানে, এটাতে তো ব্যালেন্সের প্রবলেম না,
হ্যাঁ,
হ্যাঁ,
কারণ টু হুইলের ওপর না, তিনটে
তিনটে চাকা।
3টে
চাকা আছে,
হুম।
চাকা আছে।
তো সেটা হয়ে থাকে। বেসিকটা জানা থাকলে আমার মনে হয় সোজা হয়ে যায়।
কোনোদিন ইচ্ছে আছে কি চালাবে এবার?
না, মানে দরকার হলে
আচ্ছা, মানুষের নিজের জীবনে টোটো চালানোর কেন ইচ্ছে রাখবে?
না, ধরো এত এত ক্যারেক্টার, মানে অনির্বাণ দা।
না, আমি বলছি সেটাই, যে সেটা যদি হয় যে কখনো আমাকে কোনো ক্যারেক্টারের কারণে, তাহলে নিশ্চয়ই why not.
হ্যাঁ সেটাই। হুম,
আমি তো বলেছি অভিরূপকে সেকেন্ড সিজনে আমি ট্রাক চালাবো।
একদমই তাই। এটা তোমার আবদার বলা যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এর আগের আমরা দেখেছি জি5 এরই আরেকটা শোতে তুমি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে প্রথম প্রডিউসার, ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে এসেছিলে এবং তারপরেই আবার কালীপটকাতে একদম ফেটে যাচ্ছে।
হ্যাঁ, প্রডিউসার। হ্যাঁ,
মানে এতগুলো কিছু সামলে, মানে কি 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 চলছে এখন জীবনে একটু বলো তো, কত কিছু সামলাচ্ছ একসাথে?
আচ্ছা, এই জানি না, হয়ে যাচ্ছে, সামহাও সামলে যাচ্ছে, আমি সেটা করে ফেলছি।
জানি না।
মানে এটা কোনো প্রসেস নেই গো, এটা যখন যেরকম শিডিউল হয়, যখন যেরকম হয় সেরকম করতে হয়। মানে আমার তো তাই মনে হয়।
আচ্ছা।
মানে আমি জানি না, অনির্বাণদা must be more experienced about handling many things.
না না, আমি যেটা করি সেটা হচ্ছে অ্যাক্টিংই করি শুধু।
হ্যাঁ
হ্যাঁ, মানে সেটা হয় মানে ফিল্মে হচ্ছে, ওয়েবে হচ্ছে, থিয়েটারে করছি, তারপরে অডিও ড্রামা করছি, এগুলো কিন্তু
হ্যাঁ,
হুম।
মেনলি অ্যাক্টিংই করছি।
হ্যাঁ,
সেটার কাজের ভলিউম বেশ কিছুদিন ধরে খুবই বেশি আর কি।
একদমই।
কিন্তু সেটা এনজয় করছি খুবই, কারণ নানা রকমের চরিত্র করতে পারছি, সুযোগ পাচ্ছি সেটা। Yes, that's.
হুম
আচ্ছা, এই কমেন্টস মানে ট্রেলার প্রথম গানটা আসার পরে আমরা কমেন্টস গুলো দেখেছিলাম যে কিরকম পাবলিক রিয়াকশন ছিল, ট্রেলারটা আসার পরে কিরকম রিয়াকশন ছিল যদি একটু বলো, কমেন্টস গুলো কি দেখা হয়েছে?
হুম। ট্রেলার, হ্যাঁ আমি তো দেখেছি, because আমি তো ওয়েট করছিলাম যে গানটা দেখার পরে যে লোকগুলো আমাদের ট্রোল করেছে তারা এবার কি বলবে। Surprisingly all trollers and all haters have become lovers now. হ্যাঁ, আপনারা সবাই ভালো কথা বলছেন, আমি বিশ্বাস করতে পারছি না, but thank you so much, thank you so much for liking it.
আমি কালকে যখন ট্রেলার বেরিয়েছে তখন আমি শ্যুট করছিলাম, অন্য অনেকে দেখেছে অলরেডি, দেখে তারা আমি গানের রিয়াকশন পাচ্ছিলাম, যেটা শুটিংয়েই আর কি, আর যারা দেখছে আমার বন্ধু বান্ধবরা তাদের কাছ থেকে ফিডব্যাক।
হুম। হ্যাঁ। হুম।
এবার দেখো সব জিনিসেরই ভালো খারাপ থাকে, হ্যাঁ, কোনোগুলো এখন আমরা এটাও বুঝতে পেরেছি যে, বুঝতে পারি যে কোনটা ট্রোল করার জন্যেই লেখা, মানে
একদম।
হ্যাঁ,
করে পোক করে করে ইরিটেট করবো কতক্ষণে তুমি, হ্যাঁ মানে বিরক্ত হও, সেটাও আমরা এখন বুঝতে পারি, হ্যাঁ What ever, হ্যাঁ, তো সেইগুলো আমরা এখন মানে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিই।
হ্যাঁ, যাতে টেনশনটা পেতে পারে।
আর যেটা হয় সেটা হচ্ছে যে খারাপ মন্তব্য যদি কারুর খারাপ লেগে থাকে, দেখো ভালো লাগতে কেউ তো বাধ্য না, মানে খারাপ লাগতেও কেউ বাধ্য না, যার যেরকম বিভিন্ন রকমের রিয়াকশন হবে সেটা খুব স্বাভাবিক।
হুম, একদমই তাই।
তো গানটার পরে যেটা দেখেছিলাম যে রিয়াকশানে অনেকে বলছে যে এবার নারীদের কথা বলা হবে, কিন্তু যেভাবে ধরো ডান্সটা পারফর্ম করা হচ্ছে, যে ওয়ার্ডটা আছে, যে বডি ল্যাঙ্গুয়েজ আছে, তাই নিয়ে কেউ কেউ আপত্তি তুলেছিল। এটা ভাবতে হবে যে কারা রিপ্রেজেন্ট করছে। নারী স্বাধীনতা মানেই কিন্তু একটা শহুরে ঘটনা বা একটা গ্রাম্য
হুম,
হ্যাঁ,
সমস্ত স্তরের মেয়েদের, তো যাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে তাদের জীবনটা যেরকম ভাবে কাটে, তাদের যে ভাষা, তাদের যে খাওয়া, তাদের যে
একদমই তাই,
কারেক্ট কারেক্ট।
বডি ল্যাঙ্গুয়েজ, এক্স্যাক্টলি সেই ওয়েতেই রিপ্রেজেন্ট করতে হবে। হ্যাঁ, কারণ ওরা তো একটা ক্যারেক্টার প্লে করছে।
একদমই তাই।
তাহলে ওই বস্তিতে থাকে যে মহিলারা, তারা কি তাদের স্বাধীনতার কথা বলবে না? তারা কি তাদের লড়াইয়ের কথা বলবে নাকি বলতে গেলে তাদের ওই ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, বা তাদের পোশাক অন্য হয়ে যাবে, তাদের
তাদের একটা অন্যরকম ভাষা, হ্যাঁ, করে,
হুম
তো মানে প্রপার রিপ্রেজেন্টেশনটাই হবে না।
হ্যাঁ
তো সেই লজিকটা ভেবে দেখতে হবে যে আমি কাকে রিপ্রেজেন্ট করছি, কাদের কথা বলছি, এবং সেই মানুষগুলো হয়ে উঠতে হবে।
হুম,
কারণ সেটা কত কঠিন। আমাকে আমার মতো থাকতে গেলে, শ্রুতি যদি শ্রুতির মতোই থাকতে পারে তাহলে তো সেটা সবচেয়ে ইজি।
হ্যাঁ
আমাকে একটা অন্য মানুষ হয়ে উঠতে গেলে সেটা তো
চরিত্র অভিনেতার হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আমার ভাষা না, সেটা আমার শরীরের ভাষা না, সেটা আমার পোশাক না, কিন্তু সেটাই তো অভিনেতাদের কাজ।
হুম।
একদম একদম একদম, ভেরি ওয়েল সেড।
আচ্ছা, তাহলে আমরা এবার শেষ করি।
হ্যাঁ,
কালিপটকা নিয়ে দর্শকদেরকে কি বলবে দুজনে?
কালীপটকাকে নিয়ে বলবো যে কালীপটকা ফাটা শুরু হয়ে গেছে, কাল ট্রেলার বেরিয়ে গেছে, 23 তারিখ জানুয়ারির ZEE5 এ স্ট্রিম করা শুরু হবে। সো অ্যাপটা ডাউনলোড করুন, সাবস্ক্রাইব করুন আর ক্লিক করুন কালীপটকাতে দেখার জন্য। প্লিজ দেখুন, আমরা সবাই খুব মজা করে আনন্দ করে কাজটা করেছি। So I hope you will like it.
Anirban?
সবও বলে দিয়েছে 23 তারিখে।
Anirban কিন্তু খুব ভালো নাচ করেছে, হ্যাঁ গানটাতে, এটা কিন্তু ঠিক কথা।
Thank you so much.